আপনারা দেখতে পাচ্ছেন একটা পুকুরের পাশে আমরা বসে আছি। গত বছরের চিংড়ি চাষের সময় এখানে যে তলদেশে জমে থাকা যে বর্জ্যগুলো, সেটা আমরা প্রাথমিক পর্যায়ে এখানে একদম উঠায় ড্রেন আউট করে দিচ্ছি এবং ড্রেন আউটের করার পরে আমরা এখানে পুকুরের পিএইচ অনুযায়ী আমরা এখানে ক্যালসিয়াম কার্বনেট অথবা ডলোমাইট চুন আমরা এখানে ব্যবহার করব। যেহেতু এখানকার মাটির পিএইচটা অনেক বেশি, সেক্ষেত্রে আমাদের সাজেস্ট থাকবে ভালো মানের ডলোমাইট চুন ব্যবহার করা। সেক্ষেত্রে আমাদের ইয়নের সমাধান ইকোম্যাক্স চুন দেওয়া। তো আমরা এখানে ইকোম্যাক্স প্রয়োগ করব শতকে 1 কেজি হারে। এবং এই যে আপনারা যে পাড়টা দেখতে পাচ্ছেন, এই পাড়ে যাতে অন্য কোনো প্রাণী অথবা অন্য কোনো জায়গাতে যাতে মাছের যে পোনা যোজনা না আসতে পারে, তার জন্য আমরা এখানে চতুর্বাড্ডে আমরা 3 ফুট উঁচু করে আমরা একটা নেটিংয়ের ব্যবস্থা করব। নেটিংয়ের ব্যবস্থা করার পরে আমরা এখানে ভালো সোর্স থেকে পানি ঢোকানোর জন্য আমরা চাষিদের উৎসাহিত করছি এবং তারা যখন পানি উঠাবে এখানে তখন 400 মাইক্রনের যে ঘন যে নেটটা আছে সেই নেটটা দিয়ে সেকে তারপরে এখানে পানি উঠাবে। পানি উঠানোর পরবর্তীতে এখানে 2 দিন সম্পূর্ণরূপে বিশ্রাম দেওয়া হবে। বিশ্রাম দেওয়ার পরবর্তীতে এখানে তলদেশে হররা বা যেটাকে আমরা চেইন ডাইনিং বলি, এটা দিয়ে এখানে পুকুরে সম্পূর্ণভাবে ঘোলায় দেওয়া হবে। দেওয়ার পরবর্তীতে আমরা শতক প্রতি আমরা ডলোমাইট চুন দিব 300 থেকে 500 গ্রাম হারে। এবং এই সময়টার পাশাপাশি আমরা প্রিবায়োটিকের জন্য আমরা রেডি করব ইস্ট, পালিশ এবং চিটাগুড়, এটা দিয়ে আমরা ওখানে প্রিবায়োটিকের জন্য তৈরি করব। সেক্ষেত্রে আমরা তার পরবর্তীতে যে জিনিসটা করব সেটা হচ্ছে আমরা একটু জীবাণুনাশক দিয়ে নেব। সেক্ষেত্রে প্রতি শতকে আমরা টিমসেন 1 থেকে 2 গ্রাম হারে আমরা টিমসেন প্রয়োগ করব। টিমসেন প্রয়োগ করার 2 দিন পরে আমরা প্রোবায়োটিকের ডোজ দিব। সেক্ষেত্রে ইয়নের চতুর্থ জেনারেশনের যে প্রোবায়োটিক আছে, প্রোবায়োটিক প্রপস, আমরা এই যে প্রোবায়োটিকটা, এটা চতুর্থ জেনারেশনের প্রোবায়োটিক, এটা আমরা প্রতি শতকের জন্য আমরা 1 থেকে 2 গ্রাম হারে আমরা ব্যবহার করব। দেন ব্যবহার করার পরে একদিন পরে আমরা মাছ ছাড়ার জন্য প্রস্তুত। সেক্ষেত্রে আমরা আমাদের ঘেরের যে পানি এবং মাটি আছে সেটার গুণগত মান পরীক্ষা করার জন্য আমাদের ইয়নের যে কর্মী আছে তাদের মাধ্যমে যোগাযোগ করলেই তাদের কাছে সব পানি এবং মাটি পরীক্ষা করার সম্পূর্ণ যে ব্যবস্থা সেটা আছে। তারা ঘেরে এসে এটা পরীক্ষা করে দেওয়ার পরে আমরা পোনা ছাড়ার জন্য বলে দিব যে আমরা কবে পোনা আপনি ছাড়তে পারবেন। সেক্ষেত্রে আমরা পোনা ছাড়ার সময় আমরা অবশ্যই একটা জিনিস আপনাদের সাজেস্ট করব যে পোনাকে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে তাকে উপরে রেখে তাকে ভালো মতো পানির সাথে খাপ খাওয়ানো এটা অতীব জরুরি। যে একটা পোনাকে একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে এনে পুকুরে ছাড়ার জন্য পোনাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে রাখাটা অর্থাৎ খাপ খাওয়ানোটা খুবই জরুরি। খাপ খাওয়ানোর পরে আমরা পুকুরে যখন পোনাটাকে অবমুক্ত করব সেক্ষেত্রে আমরা একটু অক্সিজেন দিতে পারি। সেক্ষেত্রে অক্সিম্যাক্স ট্যাবলেট এবং অসমোস্যালাইন আমরা শতকে 10 গ্রাম এবং 30 গ্রাম হারে আমরা ব্যবহার করব। ব্যবহার করার পরবর্তীতে আমরা পোনাটা অবমুক্ত করব এবং প্রতি হাজারের জন্য আমরা 20 গ্রাম করে ইয়ন গলদা বাগদা নার্সারি ফিড এটা আমরা প্রয়োগ করব। এইভাবে আমাদের প্রতিনিয়ত খাবার চার্টের মাধ্যমে আমরা প্রতিনিয়ত যে খাবারটা আসে সেটা দিয়ে আমরা অন্তত 15 দিন থেকে 17 দিন পর্যন্ত আমরা এই ফিডটা আমরা মাছের খাওয়াবো। শতক প্রতি গলদা চিংড়ি প্রায় 170 থেকে 200টা আমরা স্টক করব এবং বাগদা যখন আমরা ছাড়বো তখন সেক্ষেত্রে এখানে যেহেতু ইমপ্রুভ ট্রেডিশনাল, সেক্ষেত্রে আমরা প্রতি বর্গমিটারে আমরা 6 থেকে 7টা করে আমরা মাছ ছাড়বো। তার মানে প্রতি শতকে 270 থেকে 300 হারে আমরা মাছ ছাড়বো। পুকুর প্রস্তুতির পরবর্তীতে আমাদের যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভালো মানের পোনা। সেক্ষেত্রে বাগদার ক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশে আমরা জানি যে 3টা এসপিএফ হ্যাচারি আছে, ফিশটেক, এমকে হ্যাচারি এবং দেশ বাংলা। তবে আমাদের অঞ্চলে ভালো মানের পোনা ছাড়লে যে ভালো ফলন পাওয়া যায় এটা কিন্তু পরীক্ষিত। সেক্ষেত্রে আপনি বিবেচনা করে আপনি ভালো মানের এসপিএফ বাগদার পোনা যদি আপনি ঘেরে ছাড়েন সেক্ষেত্রে অধিক ফলন পাওয়া সম্ভব। তো ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো দিন। আমি কমলেশ সরকার, ইয়ন গ্রুপ সবসময় আপনাদের চাষিদের সেবায় এবং চাষিদের প্রোডাকশন এবং চাষিদের মাছের রোগ এবং চাষ ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এবং যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারও এখানে পাবেন। এবং আমাদের বাংলাদেশের সব জায়গায় আমাদের কিন্তু আমাদের যে কর্মী বা আমাদের অফিসারবৃন্দ আছে, তাছাড়া নিবেদিত কিছু আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাও আছে যারা আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আপনাদের করবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো দিন।